এবারের দল গঠনের সবথেকে বড় চমক দিল Mohun Bagan Super Giants. পাঁচবারের সোনার বুট জেতা অস্ট্রেলীয় বিশ্বকাপার জেমি ম্যাকলারেনকে 4 বছরের জন্য চুক্তিবদ্ধ করল সবুজ মেরুন। A League এর চ্যাম্পিয়ন দল মেলবোর্ন সিটি এফসি থেকে শতাব্দী প্রাচীন ক্লাবে আসছেন গোল মেশিন এই স্ট্রাইকার। ভারতের বহু ক্লাবে বহু নামি দামি তারকা খেলেছেন, কিন্তু জেমি ম্যাকলারেনের মতো ঝলমলে এবং ঈর্ষণীয় সাফল্য নিয়ে আসা টাটকা কোনো ফুটবলার সম্ভবত ISL এর আগে খেলেননি। অস্ট্রেলীয় লিগের পাঁচবারের সর্বোচ্চ গোলদাতা হিসেবে 5টি সোনার বুটের মালিক শুধু নন, 30 বছর বয়সী এই মহাতারকা সে দেশের ইতিহাসে সর্বকালের সর্বাধিক গোলদাতাও। A League এ সব মিলিয়ে 154টি গোল আছে তাঁর ঝুলিতে। যে ক্লাবকে জেমি চ্যাম্পিয়ন করে মোহনবাগানে খেলতে আসছেন, সেই মেলবোর্ন সিটির হয়ে গত মরশুমে মোট 24টি গোল করেছেন। মেলবোর্ন সিটির মতো চ্যাম্পিয়ন ক্লাবের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা তিনি। মেলবোর্ন সিটিতে টানা 5 বছর খেলেছেন জেমি। করেছেন 142 ম্যাচে 103 গোল। কাতারে অনুষ্ঠিত শেষ বিশ্বকাপে অস্ট্রেলিয়ার জার্সিতে নামার আগে জেমি ক্লাব ফুটবলে খেলেছেন পার্থ গ্লোরি, ব্রিসবেন রোয়ার্সের মতো দলে। জোসে মলিনার দলে জেমি যোগ দেওয়ায় ISL-এর ইতিহাসে সম্ভবত একটি নজিরবিহীন ঘটনা ঘটতে চলেছে। তা হল একসঙ্গে 3 বিশ্বকাপার খেলবেন একই ক্লাবের জার্সিতে। Dimitri Petratos, Jason Cummings এবং ম্যাকলারেন তিনজনই অস্ট্রেলীয় জার্সিতে শেষ 3 বিশ্বকাপে সে দেশের প্রতিনিধিত্ব করেছেন। 29শে জুলাই সকালে ঐতিহাসিক মোহনবাগান দিবসে প্রাকমরশুম অনুশীলন শুরু হবে জোসে মলিনার দলের। প্রথম দিনের অনুশীলনেই দেখা যাবে মহাতারকা এই ফুটবলারকে। 28 জুলাই অন্য ফুটবলারদের সঙ্গে শহরে এসে যাবেন জেমি। Mohun Bagan Super Giants এর মিডিয়া টিমকে সাক্ষাৎকারে Jamie MacLaren জানালেন, মোহনবাগানে আমার খেলতে আসার পিছনে কাজ করেছে ক্লাবের ঐতিহ্য, ইতিহাস এবং ট্রফি জেতার উদগ্র ইচ্ছাশক্তি, যা আমার মানসিকতার সঙ্গে সব সময় মেলে। মোহনবাগানের সদস্য সমর্থকদের ক্লাবের প্রতি আবেগ, উচ্ছ্বাস ও ভালোবাসাও আমাকে এই ক্লাবে টেনে এনেছে। মেরিনার্সদের সামনে মাঠে নামার জন্য মুখিয়ে আছি। Sports wave India.